ষোলো গত ষোলো ছয় দুই হাজার পঁচিশ তারিখ আমি মানে আমার মানে মিসেস আর আমার ছোটো বাচ্চা ছেলে ক্লাস টুতে পড়ে উমাকান্ত ইংলিশ মিডিয়ামে। তো আমার বাড়ি থেকে বাড়িয়ে গেটের সামনে গেছে, গেছে পরে আমার পাশের বাড়ি একটা কুকুর আয়া ধাওয়া করছে আমার মিসেসরে আর বাচ্চাটারে, দৌড়ায় তারা বাড়ির মধ্যে আইসে। আইসে পরে আমি এক আমার পুরনো একটা হাফ প্যান্ট একটা গামছা, ওইটা দিয়ে গামছাটা দিয়ে একটা ধাওয়া করছি পরে ওইটা গেটের বাইরে গিয়ে তারা বাড়ির পাশে গেছে গা। আমার মিসেসরা বাচ্চাটার আমি বাচ্চারা আমি গিয়ে রাস্তাটা গেটটা পার করে দিছি, তারা আয়ে পড়ছে। তো এমন সময় আমার এই কুকুরটা আমার আবার ধাওয়া করছে, ধাওয়া করছে পরে আমি দৌড়াইয়া আমি বারান্দার মধ্যে আয় পড়ছি, পরে আমার এই জায়গাটার মধ্যে একটা কামড় দিছে, আমার আটুর মধ্যে কামড় দিছে। পরে আমি সঙ্গে সঙ্গে গিয়ে আমার তাদের ওই বাড়ির পাশে মহিলা সন্ধ্যা সরকার, তাদের তাই গাডার জানি কী করে, আমি বৌদি আপনারা কুকুরটা তো আশেপাশে মানুষ আরও চারজনটা কামড়াইছে, আজকে তো আমার ছেলেরে আর মিসেসটা কামড় দিলেও আপনার কুকুরটা বাইন্দা রাখেন না করে। সঙ্গে সঙ্গে তানে কুকুর কুত্তা কি বাইন্দা রাখানোর জিনিস, যে কুত্তা বাইন্দা রাখানোর জিনিস। সঙ্গে সঙ্গে তাদের হাজব্যান্ড আছে সুধীর সরকার, আয়েসারা কইতেছে এই কুত্তা কি ফাইলে বাইন্দা রাখানোর জিনিস, কুত্তা আংলাইলে কুত্তা কামড় দিবই, কুত্তা বাইন্দা ফালাতাম না, আমরা যেমনে খুশি এমনি ফালুম। তানের পিছনে আছে তানের ছেলে শিমুল সরকার, এসপিউতে স্যার কি করে। আয়েসারা কইতেছে এই তোরা জিঙায় ফালুম কুত্তা, আমরা যেমনে খুশি এমনি কুত্তা ফালুম। এমন সময় আমার মা এমন সময় আমার মা বৃদ্ধ মা, ছিয়ানব্বই বছর বয়স, আস্তে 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 করে আমার সামনে আইছে যে যে কথা হইতেছে। এমন সময় কি করছে সুধীর সুধীর সরকার না ইয়া কুকুরটা কুকুরটাই আমার মার গাদির মধ্যে মানে পিছনে কামড় মারছে। কামড় মারছে পরে সুধীর সরকার আমার আঞ্জাদা লইয়া ফিরে গেছে। আসলো একটা সাদা কুকুরের ছিগল, ওই ছিগলটা লইয়া আমার লইয়া আঞ্জাদা ফিরে আসে, ফিরে আসে পরে তার মিসেস সন্ধ্যা সরকার আয় আমার আডুটির মধ্যে ধরে রাখছে। আর সুধীর সরকার আমার শিকলটা দিয়া আর বিধুভূষণ সরকার আয় আমার শিকলটা দিয়া তার ভাই ছোট ভাই আয় শিকলটা দিয়া আমার উন্দা হাত ভাঙ্গা লাইছে। শিমুল সরকার আমার বুকের উপর বইয়া এভাবে দুই হাতে আমারে ঘুষাইতেছে। সুধীর সরকার এগ্রিকালচারে গ্রুপ বি রেগুলার পোস্টে চাকরি করে শিমুল সরকারের বাবা। তো তারা চারজনে মিলে যখন আমারে সঙ্গে সঙ্গে আবার ওই যখন সুধীর সরকার আমরা ফালা দিছে, ওই সময় আমার মারে শিমুল সরকারে দুই হাত দিয়ে আলগি দিয়ে ফালা দিছে, বৃদ্ধ মারে ফালা দিছে। পরে আমার মার এই বাম হাতের এই জোড়াটা আলগা হয়ে গেছে গা, ভেঙে গেছে গা। তো এই সময় তারা সবাই মিলে আমার উপরে প্রচণ্ডভাবে শারীরিকভাবে আক্রমণ করছে। কুকুরটা ছেড়ে রাখছে যে কুকুরটা আমারে এই মাথার মধ্যে কামড়াইছে, তারপর আমার এই পায়ের মধ্যে কামড়াইছে, আর অন্য অন্য অংশের মধ্যে কামড়াইছে কুকুরটা। এভাবে আমার তারা প্রচণ্ডভাবে মারধর করছে দূরে সেরে।
এলিয়া তিনবার।
হ্যাঁ, তারা আগেও আমার একবার এরকমভাবে তাদের আমার বৃদ্ধ বাবারে মানে সুধীর সরকারের মা আমার তিনটা বাড়ি দিছিল।
ও রাস্তার মধ্যে বেড়া দিয়ে লেছিল।
বিধুভূষণ সরকার আজ থেকে পাঁচ বছর আগে আমার গলার মধ্যে একবার কামড় দিছিল, হ্যাঁ, এটা এখনো বিচারাধীন রয়ে গেছে, হ্যাঁ, আদালতে।
এখনো কি?
তবে এরকম প্রচণ্ডভাবে এরপরে আমার প্রায় প্রাণ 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 প্রাণে নাশ করার জন্য তার প্ল্যান আসছিল। সকাল তখন পাঁচটা তিরিশ মিনিট বাজে, তখন কেউ ঘুম থেকে ওঠেনি, আশেপাশের মানুষও ওঠেনি ঘুম থেকে।
আচ্ছা, পুলিশে জানাইছেন বিষয়টা?
এবং পুলিশে আমি রামনগর থানাতে আমি এফআইআর করছি, এফআইআর করছি কিন্তু আজকে ষোলো তারিখে আমি এফআইআর করছি, আজকে হয়ে গেছে বাইশ তারিখ, কিন্তু খুব তারা এখনও অ্যারেস্ট করছে না।
তারা কোনো স্টেপ নিছে না।
তারা মানে একদিন গিয়ে শুধু যেদিন এফআইআরটা করছি সন্ধ্যার সময় গিয়ে সেরা তারা শুধু নাম টাম আমার বাদ গিয়ে নাম টাম কথাবার্তা কয়ে এসে নাম টাম দিয়ে কয়েকটা সাক্ষী টাক্ষী লিখা লইছে।
কথাবার্তা কথাবার্তা হয়েছে।
এখন অব্দি তারা বাড়ি ঘরে পুলিশ তারা গেছে না।
গেছে কোনো স্টেপও নিছে না।
আর আসামি আসামি বাড়ি ঘরে আইতেছে যাইতেছে খাইতেছে, কোনো অসুবিধা নাই, হ্যাঁ, কোনো অসুবিধা, তারা বাড়ি ঘরে চলতেছে ফিরতেছে, তারা অ্যারেস্ট করে না।
তো এখানে কার কার কাছে চাইছেন?
এখানে আমি মাননীয় এসপি স্যারের কাছে আমি ডেপুটেশন হয়ে আমি জমা দিতেছি, যাতে আমি ন্যায় বিচারটা আমি পাই। আমি একজন গৃহশিক্ষক, আমার মিসেসও গৃহশিক্ষক, আমার দুইটা ছেলে, একজন ক্লাস টুতে পড়ে, আরেকজন ক্লাস এইটে পড়ে, উমাকান্ত ইংলিশ মিডিয়ামে। আমরা টিচার প্রাইভেট টিউশনি করে সংসার চালাই, আমাদের প্রফেশনাল টিউশনি। আমরা খুব গরিব অংশের মানুষ, কিন্তু তারা যে আমাদের বাড়িতে গিয়ে বাড়ির ভিতরে ঢুকিয়া বর্বরচিত হামলা করছে, আমরা কোনো বিনা অপরাধে, হ্যাঁ, আমার বাড়ির বাড়ির ভিতরে ঢুকে সেরা বাড়ির ভিতরে এসে হাত পা মানে হাত ভাঙ্গা লাইছে, আমার প্রচণ্ডভাবে মারধর করছে, ইনজুর করছে, নাকে মুখে দিয়ে আমি জীবিতে আমি ট্রিটমেন্ট করাইছি, মাথা সিটি
প্রাণঘাতী হামলা, আমার বাড়িতে ঢুকে
বলছি, এখন কি চান আপনি?
স্ক্যান করাইছি, মুখ। এখন আমি ন্যায় বিচার চাইতেছি তাদের যাতে স্যার, হ্যাঁ, এবার দিকে যাতে অ্যারেস্ট হয়, চারজনে যাতে শাস্তি পায়, শাস্তি পায়।
তার অপরাধীর অপরাধীর অ্যারেস্ট হোক, অ্যারেস্ট হোক আর যোগ্য যোগ্য বিচার
আমার যে যে আমার সাথে যে প্রাণনাশের ইয়ে করছে, আক্রমণ করছে, তারা যে সে অনুযায়ী বিচার পায়, হ্যাঁ, তারা যাতে অ্যারেস্ট হয়, অ্যারেস্টের জন্য আমি মাননীয় এসপি।
সমাজে যাতে আরো আর আরেকটা মানুষ যাতে এই কাজ করতে গেলে দ্বিধাবোধ করে, এই বিচার দেখে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম নেপাল সরকার, বাড়ি লঙ্কামুড়া, স্কুলপাড়া।
বাড়ি কোন জায়গায়? স্কুল।